আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি এক টুকরা মাংস দিয়ে পরিবারের সবার জন্য তৃপ্তি করে খাওয়ার মতো একটা রেসিপি বানিয়েছি। তো সেটাই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। গরম খিচুড়ির সাথে যখন আমার হাজব্যান্ড খেয়েছে, সে কি অবস্থা, আমার প্রশংসা করে কুল পাচ্ছিল না, বোঝেন তো অবস্থা। শর্টকাটে এই রেসিপিটা শেয়ার করব, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। আচ্ছা, এই যে দেখেন পাত্রে নিয়ে নিচ্ছি এক টুকরো মাংস। আপনারা চাইলে যে কোনো মাংস নিলেই হবে, চাইলে খাসির মাংসও নিতে পারেন। আমি এখানে গরুর মাংস নিয়েছি, চিকেনও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আচ্ছা, তো আমি যেটা করেছি, মাংসটাকে একটু কেটে নিয়ে ছুরি দিয়ে কিমার মতো করে ফেলেছি আমি। এই কাজটা আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে করেও নিতে পারেন, আবার শিল্পাটাও কেটে নিতে পারেন। এবার আমি একটা প্যানের ভিতরে কিমাটুকু দিয়ে দিচ্ছি। পেঁয়াজ চার পাঁচটি গোল করে কেটে নিয়েছি। আমি এখানে দুই রকমের মরিচ ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটাও নিতে পারেন। আমি নিয়েছি শুকনো মরিচ চার পাঁচটি, কাঁচা মরিচ চার পাঁচটি নিয়েছি, একটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, এক টুকরো আদা কুচি নিয়েছি। এবার দিয়ে দিলাম সরিষার তেল তিন চার চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে কালো জিরে দিয়েছি এক চা চামচ। আপনারা তো জানেন কালো জিরা আমাদের শরীরের জন্য কতটা হেল্পফুল একটা জিনিস। এখন চুলার জালটা মিডিয়ামে রেখে আমি সমস্ত উপকরণ কিছুক্ষণের জন্য ভেজে নেব, এই থেকে পাঁচ মিনিটের মতো। পানি ব্যবহার করেছি এক কাপের মতো। এখন আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। এখন পানিটা শুকিয়ে আসছে, নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। মাংসটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। তো আমার কাছে যেটা ইজি মনে হয়েছে আমি সেটাই করেছি। যে দেখতে পাচ্ছেন আমার মাংসের ভর্তা রেডি। আমি ভর্তাগুলো ছোট ছোট বল আকারে সার্ভ করেছি, যেভাবে হোটেলে সার্ভ করা হয়। অনেক মজা হয়েছে, বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আমি এখানে খিচুড়ির সাথে সার্ভ করেছি, ভর্তাটা বেশ লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক ভালো লাগছে।
এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Please please please.